আমি শুধু ভাবছি পরের বছরটা বাংলা ইউটিউব কমিউনিটির কীভাবে কাটবে। দেখো, এটা সত্যি কথা, আমরা যে কজন রয়েছি তাদের মধ্যে কারুর কারুর দেবদা জিদ্দা বাদেও বাদবাকি টাইমে ধরো হিন্দি বা সাউথকে নিয়ে আলোচনা করে মোটামুটি একটা রেঞ্জে ভিউজ হয়, এবং আমরা সবাই যেখানে ফিল্ডে কাজ করছি একটা মিনিমাম একটা ইনকাম তো আমরা কোথাও গিয়ে এক্সপেক্ট করি, সেটা দেবদার সিনেমা এলে বা জিৎদার সিনেমা এলে অনেকটা বেশি হয়। আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই, সত্যি সবসময় সত্যি সত্যি বলতে আবার লজ্জা কিসের? দেবদা জিদ্দা আসা মানে আমাদের মানে আমরা বিরাট ভালোভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো করে, আমরা রিচ পাই, কারণ বাংলাতে এখন এই দুজনেই ক্রেজ সব থেকে বেশি, বাদ বাকিদের ক্রেজটা সেই লেভেলের নেই। এটা সত্যি কথা, আমার বলতে কোনো দ্বিধা নেই। যে কোনো বড় ইউটিউবার হোক ছোটো ইউটিউবার হোক, দেবদা জিৎদাকে নিয়ে ভিডিও করে তার নর্মাল যে রেঞ্জ হয় তার থেকে অনেক বেটার হয়। তো আমরা যে কোনো সময় প্রত্যেকেই আমাদের কাছে একটা উৎসবের মোমেন্ট হচ্ছে দেবদা জিৎদার সিনেমা আসা। এবার জিদ্দা তো সিনেমা খুবই কম আনে, 2026-এ একটা আশা রয়েছে, তবে 2026-এ জিদ্দা কবার আসবে আমিও জানি না, একবার হতে পারে দুবার হতে পারে, তবে দুবার হওয়ার চান্স আমার মনে হয় কম, একবারই হতে পারে। তো সেই মাসটা আমরা জিৎদাকে পাবো অবশ্যই, ভালো রকমভাবেই পাবো। এবার বাদ বাকি যে টাইমটা তুমি দেখো বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা, আমি যদি 2024-এর কথা ধরি, প্রথম 6 থেকে 7 মাস আমাদের প্রচণ্ড খারাপ গেছে, কেউ বলতে পারবে না যে খারাপ যায়নি, প্রচণ্ড খারাপ গেছে যে কদিন দেবদা ছিল না। এই আগস্ট মাস থেকে ধূমকেতু এলো, বা আমি জুলাই থেকে যদি ধরি, আমাদের আবার ভালো টাইম ফিরেছে ইউটিউব রিভিউ কমিউনিটিতে। প্রত্যেকের দেখো চ্যানেলে গ্রোথ এসছে, তার কারণ হচ্ছে দেবদা। দেবদা এই শেষ 6 থেকে 7 মাস পুরো মাতিয়ে রেখে দেয়, আমাদের কিছু ভাবতে হয় না। এবং শুধু আমাদের নয়, গোটা বাংলা ইন্ডাস্ট্রির অনেক কিছু নির্ভর করে দেবের সিনেমার ওপর এই শেষ 3 মাস। তো সেই দেবদার আপকামিং Dev 50 বা Dev 51 যাই হোক না কেন, আদৌ কি সেটা 2026-এ আসবে? যেটা ভেতরে ভেতরে খবর, দেব নাকি একটা বড় গ্যাপ নিতে চলেছে। দেবদা বড় একটা গ্যাপ নেওয়ার প্ল্যানিং করছে Dev 50-র আগে, এবং এটা কোনো ভুল সিদ্ধান্ত নয়, কারণ দেবদা বিগত 7 থেকে 8 বছর ধরে ভয়ঙ্কর লেভেলে কাজ করেছে, মানে প্রচণ্ড অ্যাক্টিভ। এবার একটা গ্যাপ তো সবারই দরকার থাকে, সেই গ্যাপটা নাকি দেবদা নিতে চাইছে 2026। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেবদা কোনো স্ক্রিপ্ট লক করেনি। আমি তো খাদান 2 নিয়ে কথা বললাম আগের ভিডিওতে। এছাড়া Dev 50 নিয়ে যেটা কথা হচ্ছিল, আলোচনা চলছিল, সেটাও 2026-এ আসার চান্স নাকি প্রায় নেই বললেই চলে। তার কারণ সেই স্ক্রিপ্টটা এখনো পর্যন্ত 100% কিছু লকের জায়গায় গিয়ে পৌঁছয়নি, হবেই এমন কিছু ফ্যাক্টর নয়, কথাবার্তা চলছে। এবং ওটা যে একদম মানে দেবদা সিলেক্ট করেই ফেলেছে Dev 50 হিসেবে তা নয়, জাস্ট আলোচনা চলছে। এবার তোমার যদি মাথায় থাকে পরের বছর ইলেকশন আছে, ইলেকশনের জন্য দেবদাকে 3 থেকে 4 মাস টাইম দিতে হয় পুরোপুরি প্রিপেয়ার হওয়ার জন্য, প্রমোশনের জন্য 3 থেকে 4 মাস দেবদা কিন্তু প্রত্যেকবার শুটিংটা এ করে। এবার অন্যবার কি হয়, বেশ কিছু সিনেমা শুটিং হয়ে যায় বা কাজ হয়ে যায়, তাই যে কারণে দেবদা সিনেমা আনতে পারে। তো এইবার কিন্তু সেটা হওয়ার চান্স কম, কারণ দেবদা কোনো সিনেমা শুটই এখন স্টার্ট করেনি। দেবদা আপকামিং প্রজেক্টের জন্য বিরাট বড় কিছু ভাবছে, সেটা এখনো পর্যন্ত লক করতে পারছে না যে কি হতে পারে। কারণ রঘু ডাকাত, ধূমকেতু, প্রজাপতি 2 বা খাদান, এগুলোর পরে লোকের এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে দেবদার প্রতি। তো দেবদা সেই কারণে স্ক্রিপ্টিং লেভেলে ভয়ঙ্করভাবে কাজ করছে। তো দেবদা 2026টা পুরোপুরি স্ক্রিপ্ট সিলেকশনের উপর জোর দেবে, এমন কিন্তু আপডেট উঠে আসছে। এবং Dev 50-রও শ্যুট স্টার্ট হতে কিন্তু অনেক দেরি, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে Dev 50 হলো, পুজো রিলিজ করে গেল, মানে দেবদা পুজোয় পরের বছর কিন্তু নাও আসতে পারে এবং পুজো বাদ দিচ্ছে সারা বছরও না আসার চান্স রয়েছে। যদি খাদান 2 স্ক্রিপ্ট দেবদার মোটামুটি ডিসেম্বরের দিকে লক যদি না করে, তাহলে কিন্তু খাদান 2-রও 2026-এ কিন্তু আসার চান্স প্রায় নেই বললেই চলে। আর Dev 50 এখনো পর্যন্ত লকই হয়নি, Dev 50 মোটামুটি দেবদার শ্যুট করার এই মুহূর্তে কোনো প্ল্যানিংই নেই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে যেটা আশা করা যায় যে Dev হীন 2026 কিন্তু কাটতে পারে। এবার এটা কিন্তু সত্যি কথা খুব চাপেরই। হ্যাঁ, পরের বছর বেশ কিছু বড় কাজ আসছে, কিন্তু বলিউড সাউথ নয় আমাদের মোটামুটি চলে যায়, কিন্তু আরও অনেক চ্যানেল আছে যেটা কিন্তু অনেকটাই দেবজিৎ নির্ভর, এবং এটা কিছু ভুল নয়, দেবদা জিৎদার সেই অরাটা রয়েছে। আজকে বাংলা ইন্ডাস্ট্রি চালনা করা হোক বা ইউটিউব রিভিউ কমিটি, সবেতে দেবজিতের গুরুত্ব রয়েছে। তো সেদিক দিয়ে বিচার করতে গেলে একটা বছরে দেবদাকে না পাওয়া আমাদের বিরাট বড় একটা অক্সিজেনের অভাব, একেবারে সত্যি কথা। তাও জিদ্দা পরের বছর আসছে, এটা কোথাও গিয়ে একটা আসার জায়গা। আমি তো চাইবো দুবার আসুক, অন্ততপক্ষে দেবদার অভাবটা তো কোথাও গিয়ে পূরণ হবে। কিন্তু জিৎদাও আমরা জানি কম অ্যাক্টিভ থাকে, আশা করবো কেউ বলে বিপ্লব কেউ বলে ডাকাতের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর প্রমোশন হবে, যেমনটা দেবদা করে। আমি তো চাইবো করতে, কারণ পরের বছর দেবদার না থাকাটাকে আমি তো বলবো জিদ্দা দারুণভাবে কাজে লাগাতে পারে, কারণ দেবদার অভাব একমাত্র এখন বাংলায় কিন্তু পুষিয়ে দিতে পারে কোথাও গিয়ে জিদ্দা। তো এটা জিৎদার কাছেও একটা I think বড় সুযোগ হবে 2026টা কোথাও গিয়ে করা, কারণ দেবের না থাকা মানে এটা বিরাট পরিমাণ অডিয়েন্স জিৎদার দিকে তাকিয়ে থাকবে, এটা সত্যি কথা। তো সেটা I think জিৎদার কিন্তু একটা ভয়ঙ্করভাবে পুষিয়ে দেওয়ার জায়গা থাকছে। তবে আপাত দৃষ্টিতে খবর, যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি না ডিসেম্বর অবধি দেবদা কোনো স্ক্রিপ্ট যদি না লক করে, তাহলে কিন্তু 2026-এ আমরা পুরোপুরি কিন্তু দেবদাকে ছাড়া কাটাবো। এবং এটা ভেবেই ভাবছি যে 2026-এ আমরা টিকতে পারবো তো, মানে শেষ কিভাবে কাটাবো, মানে সিরিয়াসলি একটু ভাবনার জায়গা অবশ্যই থাকে। এটা সত্যি কথা, বিগত 5-6 বছর ধরে যে ইউটিউব করছি, দেবদা জিদ্দা এরা বিরাটভাবে আমাদেরকে হেল্প করেছে, এই অবদান তো কোনোদিন ভোলা যাবে না। এবং আমরা সবসময় চিন্তা থাকি যখন এরা সিনেমা করা কমিয়ে দেবে বা সিনেমা করা ছেড়ে দেবে, তখন আমরা কিভাবে সার্ভাইভ করবো, কারণ নতুন কোনো স্টার উঠে আসেনি। তো এই চিন্তাগুলো দেখো, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই মানুষের কিছু না কিছু চিন্তা থাকে। আমাদেরও ইউটিউব কমিউনিটিতে যে কাজ করি, আমাদেরও কোথাও গিয়ে এটা চিন্তা যে নতুন স্টার উঠে আসছে, ইন ফিউচার আমরা কিভাবে কাজ করব, এটা ভাবার জায়গা কিন্তু কোথাও গিয়ে। যে কারণে আমি এখন সব ধরনের কন্টেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, এটা আমি বাদবাকিদেরও বলি, কারণ একটা বছর দেবের না থাকা আমাদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেয় যে আমরা কতটা ডিফিকাল্টিসের মধ্যে আছি, বাংলা ইন্ডাস্ট্রি কতটা ডিফিকাল্টিসের মধ্যে আছে। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো আমরা সবাই জানি, তারও ক্রেজ প্রচুর, কিন্তু সে তো অন্য ধরনের কাজ প্রচণ্ড পরিমাণে করে। সেগুলো নিয়ে কথা বললে আমাদের স্বাভাবিকভাবেই সেই রিচটা গিয়ে পৌঁছানো যেটা হওয়া উচিত। বুম্বাদা যদি আজকে একটা রিফিউজি করে বা বুম্বাদা যদি আজকে একটা রাবণ চেঙ্গিস করে, তাহলে সেই ক্রেজ অন্য পর্যায়ে পৌঁছে যাবে, কিন্তু বুম্বাদা তো করবে না। বুম্বাদা মিস্টার ইন্ডাস্ট্রি হয়েও খানিকটা পিছিয়ে আসারই পদ্ধতি অ্যাপ্লাই করছে। দেখা যাক কি হয়। আমি প্রচণ্ড পরিমাণে মিস করবো যদি দেবদা 2026-এ না আসে, কিন্তু আমি মনে প্রাণে চাই হোক। কিন্তু একটা মানুষের একটা মানসিক শান্তিও দরকার, একটা রেস্টও দরকার। এতদিন ধরে সে কাজ করছে, একটা বছর সে রেস্ট নিতেই পারে, আমাদেরও তাকে সেই টাইমটা দেওয়া উচিত আমারও কোথাও গিয়ে মনে হয়। তো দেখা যাক, যার সব ভালো তার শেষ ভালো, শেষ পর্যন্ত কি হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। কিন্তু Dev ছাড়া 2026 কিন্তু টলিউড চাপে পড়বে, এটা স্বাভাবিক। কারণ এই বছরও Dev আসার আগে অব্দি ইন্ডাস্ট্রি কিচ্ছু ছিল না, অবস্থা শ্মশানে পরিণত হয়ে গেছিল, শুধু এই কলকাতার বুকে সিনেমা চলছিল। একটা Dev এসে ধূমকেতুর মতো সিনেমাকেও গোটা বাংলাতে কিন্তু পাগল করার রেসপন্স এনে দিয়েছে। তো গোটা বাংলা Dev-এর জন্য অপেক্ষা করে থাকে, সেই অভাবটা জিৎদার পৌঁছানোর পরের বছর জায়গা রয়েছে যদি সঠিকভাবে প্রমোশন করে। না হলে কি হবে পরের বছর আমি বুঝতে পারছি না, কারণ শাহরুখ খানকে ছাড়া বলিউডের যেরকম অবস্থা, তেমনই বাংলাতে Dev ছাড়া টলিউডের অবস্থা, এটা আমি কোথাও গিয়ে বিশ্বাস করি। তো দেখা যাক লাস্ট অব্দি কি হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।